আপনাদের গর্ভের সন্তানকে কে বাঁচাবে? আমি একটা উপন্যাসে পড়েছিলাম, জানেন, অনিতা অগ্নিহোত্রীর লেখা একটা উপন্যাস, বলা হচ্ছে যে, আচ্ছা, আপনারা তো সকলে জানেন যে জঠরের মধ্যে যে ভ্রূণ আছে তার লিঙ্গ নির্ণয় করা বেআইনি। কিন্তু আপনারা এটাও জানেন যে আমাদের এই যে দেশ, যত বেআইনি কাজ করাটাই বীরত্বের পরাকাষ্ঠা হিসেবে মনে করা হয়। যে যত বেশি বেআইনি কাজ করতে পারবে সে তত বড় লোক। কই বাইরে বিহার বা উত্তরপ্রদেশের কোনো একটা জায়গায় এরকম ভ্রূণের পরীক্ষা করা হয়, আর যদি মেয়ে ধরা পড়ে তাহলে সেই ভ্রূণগুলোকে বার করে এনে তাদের একটা চৌবাচ্চায় ফেলে দেওয়া হয়। সেই চৌবাচ্চায় তারা ব্যাঙাচির মতো খানিকটা লাফায়, তা মরে যায়। তখন সেগুলোকে জড়ো করে এনে কুকুরকে দিয়ে খাইয়ে দেওয়া হয়। আপনারা তো এটাও জানেন যে কিছুদিন আগে গুজরাটে গর্ভবতী নারী পেট ছিঁড়ে ভেতর থেকে শিশুকে বার করে তাই নিয়ে লোফালুপি খেলতো কিছু লোক। হ্যাঁ, লোফালুপি। এই যে এক্ষুনি এক্ষুনি গাজায় যে যুদ্ধ চলছে সেখানে 4 মাসের মধ্যে, 4 মাস 12,300-র বেশি বাচ্চাকে মেরে ফেলা হয়েছে। আমি বড়দের কথা বলছি, বাচ্চা 12,300-র বেশি। আমাদের এখন যে অবস্থা, আমরা তো বেশি দূর পর্যন্ত তাকাতে পারি না। আপনি বলবেন যে ওসব কি দূরের ব্যাপার, ও নিয়ে আমার মাথা ঘামিয়ে কি হবে? তাহলে বলি, আপনার বাড়ির বাচ্চাটার দিকে তাকিয়ে দেখবেন, এইটুকু বয়সে তার চোখে কড়া পাওয়ারের চশমা, পিঠ বেঁকে গেছে, 2-4 মিনিট দৌড়োদৌড়ি করতে গেলে হাঁপিয়ে পড়ে। ব্রহ্মশির আপনাদের সবাইকার গর্ভের মধ্যে ঢুকে পড়েছে মা জননী। কোথায় গেল স্বচ্ছ যৌবন, কোথায় কুরে খায় গোপন ক্ষয়, চোখের নিচে এই সমূহ পরাভব, বিষয় ফুসফুস ধমনী শিরা। জাগাও শহরের প্রান্তে প্রান্তরে ধূসর শূন্যের আজান গান, পাথর করে দাও আমাকে নিশ্চল, আমার সন্ততি স্বপ্ন। ভালো থাকবেন মানুষ, মা জননী। এই পৃথিবী যদি আপনাদের ভালো থাকতে দেয়।